এটা হয়? আচ্ছা, এটা প্যাকেট করেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
কি এটার মধ্যে?
এই বাবা চাউল চাউল আছে।
লুঙ্গি এত ছিঁড়া কেন? নাই?
নাই বড়
আসেন আসেন, ভিতরে আসেন। ওনাকে একটা লুঙ্গি দিন তো,
আচ্ছা, নামাজের লুঙ্গি দিয়ে
নামাজের লুঙ্গি। হ্যাঁ, যেন ওইখানে বসেন, বসেন আপনি বসেন।
সাদা।
এটা হবে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই কি অবস্থা ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভাই একটু ভাই, এই আমার ফিরোজ ভাই, ঠিক আছে?
জি ভাই।
আমি দুইটা বছর ভাইয়ের মানে ফলো করতেছি, দুইটা বছর পর অনেক খোঁজাখুঁজি পর আজকে এখানে নেট পাইছি যে ভাই এখানে আসছে, ঠিক আছে?
ভাই সমস্যা নেই
ভাই, মানে আমি আপনাকে আপনার যত ছবি আমার গ্যালারির ভিতরে ভাই, মানে আপনাকে আমি কি মানে কি কেমনে বুঝাম ভাই, আপনি এই সাকিব আমি কত যে নক দিছি যে সাকিব ভাই লাগে।
ভাই, দিছেন এটা। আপনার আর কিছু লাগবে? জি জি, আর কিছু লাগবে না? কি কোন বাসায় কে আছে আপনার?
দুটো ভাই আছে, ভর্তা না করছিল ফরমাই নাই।
দেন এটা হয়? আচ্ছা, এটা প্যাকেট করেন। দুজন না? দুজন না? আচ্ছা, এটা একটা, আরেকটা আরেকটা,
690।
এটা এটা আচ্ছা দেন এটা দেন। কত হয়েছে?
640 ভাই, এগুলো 18 20, 1850।
1850। এটা আপনি কিছু ঈদে কিনা খাইবেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
ভালো থাকবেন আপনি। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ আসসালামু আলাইকুম। যান।
ওয়ালাইকুম।